ক্যারিয়ারের অন্যতম সেরা সময় কাটাচ্ছেন মেহজাবীন চৌধুরী। গত বছর প্রিয় মালতী দিয়ে বড় পর্দায় তার অভিষেকটাও হয়েছে মনে রাখার মতো। সিনেমায় অভিষেক, বিয়ে, এরপর স্বামী আদনান আল রাজীবের কান উৎসবে বিশেষ স্বীকৃতি মিলিয়ে দারুণ সময় যাচ্ছে তার। এদিকে কান উৎসব শেষে ফ্রান্সে গিয়েছিলেন মেহজাবীন। সেখান থেকে গতকাল ফেসবুকে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন তিনি। মেহজাবীন গিয়েছিলেন প্রখ্যাত লুভর জাদুঘরে। সেখানে তোলা বেশ কয়েকটি ছবি পোস্ট করে লিখেছেন, লুভর অ্যান্ড লাভ। ভালোবাসার শহরে তোলা অভিনেত্রীর ছবিগুলো বেশ পছন্দ করছেন তার ভক্ত, অনুসারীরা। এ পর্যন্ত ছবিগুলোতে প্রতিক্রিয়া এসেছে প্রায় ষাট হাজার। গত দুই তিন মে মেরিল প্রথম আলো পুরস্কারের দুই ছয়তম আসরে প্রিয় মালতী সিনেমার জন্য জোড়া পুরস্কার জিতেছেন তিনি। সমালোচক ও তারকা জরিপ দুই বিভাগেই হয়েছেন সেরা অভিনেত্রী। মেহজাবিনের স্বামী আদনান আল রাজীবের স্বল্পদীর্ঘ সিনেমা আলী এবার জায়গা করে নিয়েছিল কান চলচ্চিত্র উৎসবের স্বল্পদীর্ঘ শাখার মূল প্রতিযোগিতা বিভাগে। পরে আলী কান থেকে পেয়েছে স্পেশাল মেনশন। কান উৎসব শেষ হওয়ার পর ফ্রান্সে উড়ে যান মেহজাবীন। প্রিয় মালতী ছাড়াও মেহজাবিনের আরেকটি সিনেমা সাবা বিদেশের উৎসবে প্রশংসিত হয়েছে। সিনেমাটি চলতি বছরই দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা। তবে এবারের ঈদের মেহজাবিনের নতুন কোনো কন্টেন্ট মুক্তি পায়নি। অভিনেত্রীর ফেসবুক থেকে মেহজাবীন প্রকাশ করলেন ষোলটি স্থিরচিত্র। ক্যাপশনে প্রযোজক ও পরিচালক স্বামী আদনানের উদ্দেশ্যে লিখেছেন, তুমি কি খুঁজে পেয়েছ আমার মেহেদিরাঙা হাতে তোমার নাম? মেহেদি অনুষ্ঠানের এই স্থিরচিত্র তেইশ ফেব্রুয়ারি রাতেই ফাঁস হয়ে যায়। মেহজাবীন চৌধুরীর গায়েহলুদ অনুষ্ঠান হয় তেইশ ফেব্রুয়ারি। এদিন আমন্ত্রিত অতিথিদের ছবি তোলায় বিধিনিষেধ ছিল। তাই আমন্ত্রিত অতিথিদের যারাই অনুষ্ঠানে ছিলেন তাদের কেউই কোনো স্থিরচিত্র পোস্ট করেননি। তবে এত কড়াকড়িতেও শেষ রক্ষা হয়নি। ঠিকই ফাঁস হয়েছে মেহজাবীন চৌধুরীর গায়েহলুদের একাধিক স্থিরচিত্র। ঢাকার অদূরে অনুষ্ঠিত সেই গায়েহলুদ ও মেহেদি অনুষ্ঠানের একাধিক স্থিরচিত্র অনুষ্ঠান শেষ না হতেই চলে যায় নেটিজনদের ইনবক্সে। এসব স্থিরচিত্রে মেহজাবিনের সঙ্গে দেখা যায় তার প্রযোজক ও পরিচালক স্বামী আদনান আল রাজীবকে। দুজনকে বেশ হাস্যোজ্জ্বল দেখাচ্ছিল। তাদের পেছনে ছিল বাদ্যযন্ত্রীদের একটি দল। সেদিন ভিডিও ক্লিপ থেকে মেহজাবিনের অনুষ্ঠানের স্থিরচিত্র ফাঁস হলেও আজ অনুষ্ঠানের দুই সপ্তাহে এসে নিজেই তা প্রকাশ করলেন। তা ও একটি দুটি নয় মেহজাবীন প্রকাশ করে সেদিন ভিডিও ক্লিপ থেকে মেহজাবিনের অনুষ্ঠানের স্থিরচিত্র ফাঁস হলেও আজ অনুষ্ঠানের দুই সপ্তাহে এসে নিজেই তা প্রকাশ করলেন। তা ও একটি দুটি নয় মেহজাবীন প্রকাশ করেছেন ষোলটি স্থিরচিত্র। ঢাকার অদূরে একটি রিসোর্টে গায়েহলুদ ও মেহেদি অনুষ্ঠানের আয়োজন হয় লাক্স তারকা অভিনয়শিল্পী মেহজাবিনের। তেইশ ফেব্রুয়ারি বেলা এক একটা থেকে এই গায়েহলুদ অনুষ্ঠানের আয়োজন শুরু হয়, চলে সন্ধ্যা পর্যন্ত। তাদের দুজনের মধ্যে দীর্ঘদিন ধরে প্রেমের গুঞ্জন ছিল। সেই গুঞ্জন সত্যি হয় তাদের আনুষ্ঠানিক বিয়ের ঘোষণার মধ্য দিয়ে।